ঢুকেছি, এখন অনেক যেতে হবে। এখানে খুব সুন্দর লাগছে, সুন্দর একটা পরিবেশ। আমাদের এখানে গাড়ি দাঁড় করেছে, কিন্তু যাবে Srinagar এ। Srinagar এ গিয়ে ওখানে আমরা হোটেল নেবো, ওখানে থাকবো, ওখানে আরো ঘুরবো আমরা। আগে ওখানেই যাবো, তারপরেই আরো ঘুরবো।
আমরা এখন আছি জম্মুতে। আমাদের গাড়ি ছুটছে জম্মু Srinagar এর উদ্দেশ্যে। আমরা এখন গাড়ির মধ্যে আছি। খুব সুন্দর লাগছে পাহাড়, চারিদিকে পাহাড় আর পাহাড়, খুব সুন্দর লাগছে। তো অনেকটা যেতে হবে, এখন আমরা জম্মুর মধ্যেই আছি। আমাদের গাড়ি ছুটছে Srinagar এর উদ্দেশ্যে।
তো খুব সুন্দর লাগছে। আমরা আছি আপাতত কাশ্মীরে। তো কাশ্মীরের একটা সাইড, তো সাইডে আছি, জম্মুই আছি এখন। আমরা যাব Srinagar এ, ওখানে গিয়ে আমাদের গাড়ি ওখানে পার্কিং করবে। আমরা ওখান থেকে হোটেল নেব, হোটেল নিয়ে এখন তিন দিন থাকবো আমরা, থেকে আরো অনেকটা জায়গায় ঘুরবো। তবু এখানে দেখুন কত সুন্দর একটা জায়গা, মানে এখানে না এলে বুঝতে পারবে না যে এত সুন্দর কি জায়গা। ভাই সাহেব, গরু কাহা সে লেকে আতে हैं? ও আচ্ছা আচ্ছা, ঠিক है ঠিক है।
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why. Hiding by the baby, losing my mind. Don't try to save me. I feel alive. My world is faster and faster. The tears and the laughter. I'm here for the ride. Yes, yes, I'm an emotional mess. Yes, but you wouldn't want me any less. Yes, 'cause you know how wild it could get. To love it.
Crore crore যে আল্লাহ পাক এত সুন্দর একটা কাশ্মীরের মতো একটা জায়গা তৈরি করেছেন আমাদের ভারতবর্ষের জমিনে।